কেবল একজনের নামা দিলাম বাসায় দিতে।
বাট চার্জ কম নাকি?
না তা কম।
তাহলে স্পিড দেন, ফুল স্পিড। দরকার হলে 2 মিনিট জিরো বানান। Road clear.
আমাদের গণতন্ত্রের মানসকন্যা
জননেত্রী Shekh Hasina আগমনে
জননেত্রী Shekh Hasina 29 তারিখে আমাদের ফরিদপুর আসছেন। এই কারণে পুরো ফরিদপুর সিটি
রিক্সার যে গতি, ঠিক আছে, মাল প্লেট নিয়ে ঘুরলে সেই হবে।
8 কোটি টাকা, টোটাল 8 কোটি টাকা খরচ করছে সরকার এর পিছনে। ফরিদপুরের লোকজন মিলে
সৌন্দর্য বৃদ্ধি করার জন্য।
আশেপাশে যত যা ছিল কিন্তু সব উচ্ছেদ করেছে, দেখছিস দীপঙ্কর?
কোনো রঙের দোকান নেই, এমব্রয়ডারি কোনো
অ্যাকচুয়ালি আমরা 29 তারিখের মধ্যেই পেয়ে যাবো। আমাদের এটা বিভাগ হচ্ছে না, সিটি কর্পোরেশন হচ্ছে। আর আমরা তো পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি পাইতেছি, এটা শিওর।
আমরা আশাবাদী।
আশাবাদী যে বিভাগ হবে।
রাজেন্দ্র কলেজে যাবি, এদিক দিয়ে যাবি।
আয়া আয়া
জয় বঙ্গবন্ধু। বিভাগীয় একটা বাতাস
হ্যাঁ, অলরেডি আমরা বিভাগের একটা বাতাস পেয়ে গেছি।
বাতাস পেয়েছি, দেখলেই বোঝা যায়। Wow, feeling awesome.
আসলে আমরা খুবই ভাগ্যবান রে যে আমরা ফরিদপুরের মতো একটা শহরে বাস করি। মানে থেকে গেলাম আরো 6টা বছর কাটাই গেলাম।
আরো কতটা কাটাবো?
ট্রাফিক কিন্তু খুব সুন্দর করে চালাচ্ছে।
আমাদের ইসে অ্যাকচুয়ালি এটা তো হাতির জেল, যে কুমার নদীতে হাতির ঝিল করার সরকার উদ্যোগ নিয়েছে, হাতির ঝিলের মতো যে একটা পরিবেশ, টোটাল 60 কোটি টাকা বরাদ্দ রাখছে এর জন্য। তো এটার কাজ কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। এটা Bangla পর্যন্ত পুরো শহর ধরেই আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়াও,
অস্থির।
সরকারি সব প্রতিষ্ঠানগুলোই যেন রঙিন।
ওই তখন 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 যে ওই যে যখন ওই যে জয় Bangla বললাম না, ওই ওটাই নাকি
না না, 2 বছর আগে আমি দেখছি দাদার আগে সবাই যে ঘুরতেছে।
না না, আরে বোঝাই বলতে আরে ওয়াও, এটা আমাদের
পুরান বাস স্ট্যান্ড, এটা
পুরান বাস স্ট্যান্ড এবং স্থানীয় নাম গোয়াল কামড়।
ভাঙা গোয়ালচা মোড়। অ্যাকচুয়ালি আমরা এটা ভাঙা রাস্তার মোড় নামে জানি।
ধরিস
আর ফরিদপুরের সিকিউরিটি মানে টোটাল 26 সদস্যের একটা দল আছে এখানে, স্পেশাল ফোর্স, ওটার নাম আমি অ্যাকচুয়ালি বলতে পারছি না এখন। আজকে থেকে টোটাল সব গাড়ি ঘোড়া তো বন্ধ করে দিচ্ছে না? আর আমাদের যত হোটেল আছে হোটেল তো টোটালি অ্যালাউ নিষেধ না?
হোটেলে কোনো প্রকার আউটার লোক থাকবে না।
আলোগুলোকে দেখছি বিভিন্ন লাগছে।
এই সরি,
ইয়া, আমরা বিভাগ পাইতেছি।
অবশ্যই it's my city, it's Faridpur city. গুনাই city, it's my city, it's Faridpur city.
It is Faridpur city. Yeah, mama, yeah, yeah.
Wow, we are proud.
This is called Faridpur city. আমরা ফরিদপুরের সন্তান। We really proud.
শুরু কাজটা করলে কিনা দিবাঙ্কর কাছে খেলা।
করে সম্ভব এই কথা তুমি ভাবলে কি করে?
না, এখানে হয়তো
বাতাসের পিছনে সামনের দিক যায়, তুমি তো অনুকূল প্রতিকূল বোঝো না, তুমি কি করে বিসিএস দেবা? আর সর্ববৃহৎ নৌকা তৈরি করা হয়েছে আমাদের আঙিনা সংলগ্ন এবং হাউজিং এর নিকটবর্তী এলাকায় কুমার নদীর একটা ব্রিজের নিচে।
আমরা সেই ময়লাগাড়ির মাঠ, ময়লাগাড়ির আছে, যেটা আমরা ময়লাগাড়ি মাঠ বলে চিনি।
নৌকাটা রাস্তার ডান সাইডে অবস্থান করছে।
ওই সাইডে একটু আলো দিয়ে দিলে পরে সেই বুদ্ধি প্ল্যানিং এ করছে।
ওয়াও,
অরিজিনাল ফরিদপুর একটা রেকর্ড করে গেল কিন্তু ভাই জিনিস
অবশ্যই রেকর্ড পরিমাণ লাইটিং,
এরকম ভাই মানে কোথায় মানে কোনো কিছু হয় না।
পূজা ঈদ কিচ্ছু দেয় হয় না।
কোনো কিছু তো হয় না। তারপর ধরে যে মাগুরা টাগুরা গেছে, এরকম লাইটিং হয় নাই কোনো।
মাগুরাতে কাপ্তানি বোঝাতে যে লাইটিং করে, কিন্তু ওটা তো জাস্ট একটা এলাকা যাচ্ছে লাইসেন্স ইয়া লাইটিং করে।
না, ওই যে প্রধানমন্ত্রী যে ছিল না, এবারেও এরকম লাইটিং হয় না।
আরে এত লাইটিং Bangladesh এর কোথাও হয় নাই প্রধানমন্ত্রী।
ভাই কোথাও না, 8 কোটি টাকা বাজেট এর জন্য শুধু 8 কোটি টাকা। তুই কি
এক টাকার কয়েন দিলে তো 14 গোষ্ঠীতে কোনটাই অস্থির হয়ে যাবে, বুঝতে পারি।
সবাই ঘোরাফেরা গেছে।
মনে হচ্ছে আমরা পুরোপুরি ঢাকা শহরে আছি। আসবে তো ওই পথ দিয়ে না, ওই আশপাশ 250 মিটার ওই লাইন দেওয়া
আমরা যাচ্ছি কোথায়? আমাদের যাত্রা শুরু হয়েছে জনতার মোড়, ফরিদপুরের প্রাণ কেন্দ্র থেকে মন্ত্রী বাড়িতে।
মোড় থেকে আমরা। হ্যাঁ আমরা যাচ্ছি এখন মন্ত্রীর বাসা। ফার্স্টলি আমরা এখানে নামবো হচ্ছে রাজরাস্তার মোড়, তারপর থেকে আমরা যাবো মন্ত্রীর বাসায়।
মন্ত্রীর বাড়ি বদরপুর, ওটাও তো মনে হয় একটা ভাইরাল স্পট।
এখন আমরা আছি প্রায় বাইপাস সড়কের কাছে, Bangladesh পাট গবেষণা ইনস্টিটিউটের সামনে। শেখ রাসেল পার্ক, সেটাও অত্যাধিক সুন্দর দেখাচ্ছে, কিন্তু পুরোটা দেখতে পারলাম না। Wow, what a look!
আমরা যদি এরকম ভিডিও করে যাচ্ছি তাহলে
আমার দেশে আমি ইউটিউবে ছাড়বো এত ফেসবুকে দিয়েছি, তুই শেয়ার করবা। Wow, what a gorgeous look, not a simple.
সব ভাইরাও ভালো করতেছে, আগে দেখতেছেন মর্নিং ওয়াক না তো নাইট ওয়াক।
গণনেত্রী মানুষ কন্যা সেই দলনেত্রী শেখ হাসিনার আগমন উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন।
সারা শহর আন্ডার সিকিউরিটি, কোনো প্রকার ল্যাক নেই।
এটা অ্যাকচুয়ালি আমাদের মন্ত্রীর অ্যাকচুয়ালি ধন্যবাদ দেওয়া উচিত যে মানে উনি এইভাবে
ধন্যবাদ দিলেও তাকে ছোট করা যায়।
ধন্যবাদ দিলে অ্যাকচুয়ালি ছোট করা হবে তাকে।
বাইপাস সড়কটা থেকে একটু ধর দেখা যাচ্ছে। আগে আগে
আপনারা দেখতে পাচ্ছেন এই যে র্যাবের একটা গাড়ি গেল মাত্র।
অল টাইম,
অল টাইম সিকিউরিটির মধ্যে আমরা আছি, কোনো ধরনের সন্দেহজনক কোনো কিছু হইলে পরে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে।
তবে কাজ মনে হয় আজকালের মধ্যে পরশু দিনকে দেখছি।
আবার তিন চারটা ওই লাইটিং করতে চারটা মনে হয়। আমরা রাজু রাস্তার মোড় চলে আসছি।
ও আমার দেশ,
বামে এক সাইডে আপনি একটু একটু ইয়ে করেন, আমরা ওইখানে একটু নামবো।
কি দিয়ে বানাইছে? মাটি দিয়ে নাকি?
টোলা টোলা দিয়ে হয়তো।
আপনি এই সাইডে খারাপ, আমরা একটু ঘুরে আসি।
আমি দাঁড়ানে।
আস্তে।
নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে।